আচ্ছা, মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানবো মানুষের যখন বাচ্চা হয় তারপর যে কানের মধ্যে যে আজান দেওয়া হয় এটা দেওয়া যাবে কি না যাবে না। বিশেষ করে যখন আমাদের মেয়ে বাচ্চা হয়, মেয়ে বাচ্চা হওয়ার পর দেখি আমরা কানের মধ্যে যে আজান দিই এটা দেওয়া যাবে না না যাবে, এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা করেছেন আমাদের শ্রদ্ধেয় হুজুর শায়খ আহমাদুল্লাহ। তো কি বলে এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা দেখে আসি।
আচ্ছা, মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে? আর মেয়েরা কি আজান দিতে পারবে? অনেক সময় ছেলেরা থাকে না, মেয়ে বাচ্চা হলেও আজান দিবেন। আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয়, বরং বিন বাজ রহমাহুল্লাহ আজান বাচ্চার নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার কানে আজানের বিষয়ে হাদিসগুলোকে অ্যানালাইসিস করে বলেছেন বেশিরভাগ হাদিস জয়ীফ, কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, এটা করা যেতে পারে ফজিলতের মতো বিষয়। হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে, খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে। তবে মেয়েরা নাও ছেলেরাই আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন, পৃথক করা হয়নি হাদিসে ছেলে মেয়ে আলাদা করে। নোমান শাহ, আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে নাকি জাহান্নাম হারাম, তাহা কতটুকু সঠিক? দেখুন, এ বিষয়ে হাদিস রয়েছে দাইফ।
স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দেখেন তাহলে আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে।
আর দ্বিতীয়ত হলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা স্বপ্নে দেখলে তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিনা এটা নিশ্চিত হওয়া কঠিন।
এই বিষয়ে কি বলে চলুন শুনে আসি।
যদিও একটি হাদিস রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ আমাকে স্বপ্নে দেখলে সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখেছে, কারণ শয়তান আমার আকৃতিকে ধারণ করতে পারে না। এ হাদিসের ব্যাখ্যা, বিশুদ্ধ ব্যাখ্যা হলো যে এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশার কথা বা সাহাবীদের কথা, যারা তাকে দেখেছেন তাদের কথা, যে তারা স্বপ্নে দেখলে নবীজিকেই দেখেছেন। এখন আমরা যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাই জানি না, তাদেরকে শয়তান যদি এসে বলে আমি নবীজি, তো সেটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্যাখ্যাটা অধিকতর শক্তিশালী। তবে হ্যাঁ, তাকে যদি স্বপ্নে কেউ দেখতে পারেন তো সেটা সন্দেহভাবে তার জন্য একটা ভালো আলামত, এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তার অন্তরে রয়েছে, তার সুন্নতের প্রতি তার আগ্রহ রয়েছে। এটি যেমন হতে পারে তেমন তেমনিভাবে এর মাধ্যমে তিনি অনুপ্রাণিত হতে পারেন। কিন্তু এটা জরুরি নয় যে তাকে স্বপ্নে দেখলে তিনি অরিজিনালি দেখেছেন আর তাকে দেখলেই জান্নাত জান্নাত ওয়াজিব হয়ে যাবে, এটি বিশুদ্ধ নয়। এমডি আরিফ জানতে চেয়েছেন মাস্টারবেশন করে ভালো করে ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে কি না? দেখুন, যে কোনো নাপাক যদি ভালো করে ধুয়ে আপনি পাক করে ফেলেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেখানে সালাত আদায় করতে পারবেন, সেটি সম্পূর্ণ স্বতন্ত্র এবং ভিন্ন একটি বিষয়। রেজওয়ানুর রহমান হৃদয় জানতে চেয়েছেন স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জাস্থানে উত্তেজনাবশত মুখ লাগাতে পারবে কিনা। এটা ঘৃণ্য কাজ, ইসলামী শরিয়াতে এটি আর কিছু না হলেও মাকরু, কমপক্ষে হারাম সরাসরি না হলেও মাকরু অপছন্দনীয় কাজ। এরপরে এমডি জাকির জানতে চেয়েছেন দোকানে কি বিড়ি সিগারেট বিক্রি করা সম্পর্কে ইসলাম কি বলে? যদিও আমরা খাই না, দোকানে বিড়ি সিগারেট রেখে বিক্রি করলে সেই উপার্জিত অর্থ আমাদের জন্য হালাল হবে না। যদি কেউ দোকানে বিড়ি সিগারেট না রেখে দোকানদারি করতে পারেন সেটা হবে সবচাইতে ভালো। আর যদি এটা না রেখে তিনি তার কোনো উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে এইটার উপার্জনের টাকাটাকে তিনি আলাদা করে রাখবেন, সেটা তিনি ভক্ষণ করবেন না এবং সেটা তিনি দান করে দিবেন সওয়াবের নিয়ত করা ছাড়া।
দোকানে বিড়ি সিগারেট বিক্রি করা ইসলাম এটাকে কি বলে, যেহেতু আমরা খাই না বা আমরা বিক্রি করি, এ বিষয়ে চূড়ান্ত আলোচনা, চলুন শুনে আসি।
এটা হলো তার নিষ্কৃতির উপায়। আর সাধারণ অবস্থাতে বিড়ি সিগারেট বিক্রি করা জায়েজ নেই, কারণ এটা অন্যায় কাজে সহযোগিতা করার শামিল।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করে জানিয়ে দিবেন। আর আপনাদের যে বাচ্চা হওয়ার পর যে টেনশনটা থাকে যে আমরা আজান দিব, দিলে কি হবে, মেয়ে বাচ্চা হলে আজান দেওয়া যাবে কি না যাবে, ছেলে বাচ্চা হলে আজান দেওয়া যাবে কি না যাবে, তো এই বিষয়ে পুরো বিষয়টা আপনারা অলরেডি জেনে ফেলেছেন যারা ভিডিওটি দেখেছেন। তবে এতদূর ছিল আজকের ভিডিওটি। তো বেশি কথা বাড়াচ্ছি না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শরীরে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।